তো হেই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। ভালো থাকারই কথা, কারণ মালয়েশিয়াতে প্রথম ঈদ। তো মালয়েশিয়া আমার পাঁচ মাস রানিং চলতেছে। তো মনে ঈদের ছুটিতে আমরা আসছিলাম চাচুর বাসায়। তো ছুটি হয়েছিল চার দিনের, তো আজকে তিন দিন। বসে কল দিয়া বলতেছে তাড়াতাড়ি কাজে আয়, শুক্রবার থেকে কাজে নামতে হবে, নাহলে বসে রাগারাগি করবো। সে কারণে রাত করে সব প্যাকিং চলতেছে। সকাল ছয়টা বাজে আমরা বের হয়ে যাব। তো মালয়েশিয়াতে যারা থাকেন, যাদের বস ভালো ভালো আছে, তারা আশা করি অনেক ভালো থাকবেন। যাদের বস ভালো না, তাদের অবস্থা একেবারে তাড়না হয়ে যাব। তো আমার বসটা অনেক ভালো, সে কারণে কাজের জন্য অনেক চাপ দিতেছে যে তাড়াতাড়ি আয়, তুই কাজে না আসলে পাঁচটা লোক বসে থাকবে। তো আমরা প্যাকিং করতেছি। তো সকাল ছয়টা বাজে বের হতে হবে, তাই আটশো এখন প্রায় সাড়ে এগারোটার প্লাস প্যাকিং করতেছি। তো আসছিলাম, খুব মজা করলাম, ঘুরলাম ফিরলাম। তো সেই ভিডিওগুলো নিতে পারি নাই, আসলে আমাদের ফোন নষ্ট হয়ে গেছিলো। আমার চাচাতো ভাইয়ের ফোনটা ভেঙে ফেলছে, তাই ফোন কিনছি একটা। ফোন কেনার পরে আমরা ভিডিওটা করতেছি। তো এই যে আমাদের প্যাকিং, আমাদের ব্যাগ। এখন আমরা রওনা দিয়ে দিচ্ছি। এখন ভোর সকাল ছয়টা বাজে। তো আমরা এখন যাব চাচুর ক্যান্টিনে। তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। তো আমরা রুমের থেকে বের হয়ে গেছি, আমরা জুতো পরতেছি। তো এখন দেখেই বুঝতেছেন যে অনেক ভোর। তো আমরা রেডি হচ্ছি, আমি আমার চাচাতো ভাই ইউসুফ। তো আমরা এখন যাব ক্যান্টিনের উদ্দেশ্যে। তো রাত্রের যে একটা ভিউ বা ভোর সকালের যে একটা ভিউ মালয়েশিয়াতে, আমার কাছে খুব ভালো লাগে। তো চলেন এখন ওই যে আশেপাশে যত ক্যান্টিন আছে সব খুলবে, কারণ রোজার মাস শেষ হয়ে গেছে, তাই আর কি সব ক্যান্টিন খুলবে। যে রাস্তাটা আমরা এইখান দিয়া প্রায় পনেরো মিনিট হেঁটে যেতে হবে চাচুর ক্যান্টিনে। তো আমাদের গাড়ি কল দেওয়া আছে, আমাদের গাড়ি আসবে সাড়ে ছয়টায়। তো আমরা যাচ্ছি দুই ভাই। রাস্তায় কিচ্ছু নাই, একটা মানুষও নাই। তো আমরা দুজনে হাঁটতাছি, তো খুব ভয়ে ভয়ে হাঁটতাছি, কারণ মালয়েশিয়াতে কিন্তু ভূত প্রেত অনেক বেশি। তো আমরা তো এইখানে আবার ভোর সকাল, তো এখনও ভোরের আলোটা ফোটে নাই, এখনও অন্ধকারই আছে। তো সাথে থাকুন, দেখতে থাকুন।
তো দেখতে দেখতে চলে আসলাম চাচুর ক্যান্টিনে। তো চাচু আমরা আজকে যাবো গা বলে সকালবেলা যে ক্যান্টিনে যে আর কি যারা কাজ করে ওয়ার্কার, তো তাদের একজনে বলছে যে সকালে উঠে ভোর সকালে উঠে আগে নাস্তা বানাইবা। তো এই আমরা আসলাম। তো আসার পরে আর কি আমরা আমার চাচাতো ভাই চা বানাইলো দুইবারের জন্য। ওর হাতে চাটা খুব মজা, তো আমরা চা খাচ্ছি। এই যে দেখা যায় না হয়তো স্পষ্ট, হালকা হালকা আলো ফুটে গেছে, আমাদের গাড়ি আসতেছে। তো আমাদের যে খাওয়ার একটা শর্ট, শর্টটা আমরা নিতে পারি নাই, তাই আর কি আমরা ডিরেক্ট চায়ে চলে গেছি। তো চাটা খুব কড়া ছিল কি আমার চাচাতো ভাই চা বানাইতে পারে। তো চা খেতে খেতে আমাদের গাড়ি চলে আসছে। তো এটা আব্বুর এক কামান, তার বাড়ি হচ্ছে চায়নাতে। তো আমার আব্বু প্রায় আজকে সাত বছর ধরে তার সাথে চলাফেরা করে, যেখানে যায় তো তাকে কল দেয়, সে আসে। তো আমাদের খুব আদর করে, তো আমাদের দিয়ে গেছে এই আঙ্কেল, আমাদের আবার নিতে আসছে। তো আমরা ব্যাগে ব্যাগ সব ভরতাছি, গাড়ির ব্যাগ ডালায়। তো ওকে রেডি আমরা যাওয়ার জন্য। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যাচ্ছি। আমরা উঠলাম। এই যে আমাদের আঙ্কেল, আঙ্কেল বলতে কি আমাদের আব্বুর কামান, আমরা সেই হিসাবে দেখতে গেলে আমাদের আঙ্কেলই হয়। তো গাড়ি সারছে, তো যাচ্ছি আমরা। রাস্তাটা সকালবেলা রাস্তা আর কি খুব আর কি ভালো লাগছে। এই ভিডিওতে কেমন আসছে বলতে পারি না, কিন্তু আমরা কি খুব মজা করতে করতে গেছি। আর সবচেয়ে বড় কথা হইলো এই চায়নার এই আঙ্কেলটা কি বাংলা গানের খুব বড় ফ্যান। তো কি গাড়িতে ওঠার পরেই বাংলা গান চলতেই আছে। আমরা সবসময় বাংলা গান খুব পছন্দ করে। তো আমরা যাচ্ছি, সাথে থাকুন। তো গাইস আমরা প্রায় চলে এসেছি। এই যে আমরা নেমে যাচ্ছি গাড়ি থেকে। এই যে আমাদের আব্বু, আমার আব্বু, এটা আমার আব্বুর জন্য সবাই দোয়া করবেন। তো আমরা গাড়ি থেকে ব্যাগ ট্যাগ সব নামিয়ে নামিয়ে নিতেছি নিজে করে নিজেরা বুঝা। তো এটা আমাদের না, তো আমার আব্বু বলতেছে এটা কি তোদের ব্যাগ নি? তো আঙ্কেলে বলতেছে যে না এটা ওদের না, এটা আমার খাবার। তো আঙ্কেলে সাথে সব সময় খাবার রাখে কুকুরের জন্য। তো সেখানে যেখানে যায় সেখানে কুকুর দেখলে আঙ্কেলে খাবার দেয়। তো আব্বু আব্বু বলতেছে যে টাকা দে। আব্বু আমাদের আব্বু ভাড়ার টাকা দিয়ে দিছিল গাড়ির আগে আমার সাথে। তো এই যে দেখেন টাকা দিচ্ছে আব্বু।
তো আর কি বলতেছে যে দেখ আমি অনেক দূর থেকে এসে গেছি, তো তুই যা মন চাই তাহলে তোর কাছে আমি টাকা চাবো না। তো আব্বু দেড়শো টাকা দিচ্ছে মালাই রিঙ্গিত। তো এই আমাদের প্রজেক্ট, আমি ভিতরে চলে আসলাম। তো সবাই কাজে নামতাছে, তো আমাদের আর কাজে নামার আরও দশ মিনিট বাকি আছে, তো আমরা দশ মিনিটের ভিতরে আসছি। তো কপালা তাও কপালা ফোন দিছে এর ভিতরে, ফোন দিয়ে বলতেছে যে কই আওস না। সে বললাম যে দেখ আমাদের রাস্তা দশ মিনিট লাগবো, ওই সমস্যা নাই, আয় আইরে দশ মিনিট বিশ মিনিট যদি লেট হয় তো কাজে নামে। যে আমাদের রুম, তো আমরা রুমটার অবস্থা পুরো অগোছালো হয়ে গেছে। তো আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।